আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ভেজিটেবল চপ নিয়ে হাজির হলাম। শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা টেস্ট হয়েছে। আর তার জন্য আমি এক এক করে সবগুলো সবজি কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, তারপরে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপির স্লাইসটা স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে বাঁধাকপি, এখানে গাজর মানে গ্রেট করে নিয়েছি, তারপরে টমেটো নিয়েছি, কাঁচামরিচ, তারপরে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলো সব কিছু দিয়ে তারপরে আমি সুন্দরভাবে ভেজিটেবলের একটা সুন্দর পোর করে নিব। আর তার জন্য এখানে একটা কড়াই দিয়ে নিলাম, কড়াই তেলটা গরম করতে দিয়েছি। তারপরে এখানে একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম। এটা ভাজা হলে তারপর আস্তে আস্তে সবগুলো সবজি আমি আস্তে আস্তে দিয়ে নিব। আর এখানে একটু শুকনো মরিচ দিয়ে নিচ্ছি, এটা একটু ভাজবো আমি তেলে, তাহলে অনেকটা খেতে ভালো লাগবে। তারপর দিয়ে নেব এখানে ফুলকপিটা। ফুলকপির স্লাইসটা আপনি দেখতে পাচ্ছেন কতটা ছোট করেছি, যেন সহজে সিদ্ধ হয়। স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। এখানে গাজরটা দিয়ে নিচ্ছি এখন। তারপর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে নেব বাঁধাকপি। এক এক করে সবগুলো সবজি আমি দিয়ে নিচ্ছি। শীতের সন্ধ্যায় এত সুন্দর একটা স্ন্যাক্স থাকলে অনেকটাই ভালো লাগে, মনটা ভরে যায়, খেতেও ভালো লাগে। আর ঘরে অনেক দিন করে মানে ফ্রিজে রেখে, মানে এটা রেডি করে ফ্রিজে রেখে দিলেও সেটাও সেখান থেকে বের করে নিয়ে নিয়েও অনেক সময় চায়ের সাথে দেওয়া যায়। এখন আলুটাও দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো। আর এখানে একটু চাট মশলা দিয়ে নিচ্ছি, তাহলে খেতে আরও টেস্ট বাড়বে। আর এটা নাড়াচাড়া দিতে দিতে যখন দলা পেকে যাবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন অনেকটা দলা হয়ে গিয়েছে। আর একটু লবণ লাগবে আমার, তার জন্য একটু লবণও দিয়ে নিলাম।
এখন আমি ভেজিটেবল পুরটা নামিয়ে ফেললাম। আর এখানে একটা বাটিতে একটু আটা নিয়ে আটাটা একটু গুলিয়ে নিচ্ছি পানির সাথে, সাথে একটু লবণও দিয়েছিলাম। পাতলা একটা ডো করে নেব একদম। আর এখন হাতের সাহায্যে আমি চপের শেপ দিয়ে নিব। আর এখানে আটার সাথে আমি একটু গড়িয়ে নিব, তারপর গড়িয়ে নিব ব্রেড কাপে। দেখতে পাচ্ছেন, এইভাবে আমি এক এক করে সবগুলো করে নেব। আরেকটা করে দেখাচ্ছি। হাত দিয়ে সুন্দর সুন্দর শেপ করে নিলেই হবে। ভীষণ মজা হয় এই স্ন্যাক্সটা, ভেজিটেবল এই চপটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, সবাই পছন্দ করবে। এইভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। আর ওইদিকে একটা প্যান আমি গরম করতে দিয়েছি। আর এখানে আমি তেলটা দিয়ে দিয়ে নিব।
মাশাআল্লাহ। উনি কি লম্বা লম্বা?
তেলটা গরম হওয়ার পর আমি আস্তে আস্তে এক এক করে সবগুলো চপ ভেজে নেব।
এটা নিয়ে আসি কত? ভিতরে পানি ঢেলে সাদা প্লেট দাও।
এক এক করে দিয়ে নিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নেব আমি। দেখতে পাচ্ছেন কতটুকু কালার অবস্থায় আমি নামিয়েছি। এটাই পারফেক্ট একটা কালার। এই কালার অবস্থায় নামিয়ে ফেললেই একদম খেতে ভালো লাগবে। এক এক করে বাকিগুলো ভেজে নিচ্ছি।
এটাও লাল লাল হওয়ার পর আমি নামিয়ে ফেলবো, একদম মুচমুচে ভাজা। আওয়াজ শুনে বুঝতেই পারছেন। আমার ভাজা হচ্ছে আর ওইদিকে খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই মুচমুচে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হয়েছে। উপরে ক্রিস্পি, ভিতরে সবজি, অনেকটা খেতে ভালো লাগে। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভীষণ মজা পাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.